গুড মর্নিং বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত উর্মিলা সমর ব্লগে। তো সকালটা আমি এখান থেকে শুরু করছি। এই দেখো চা বিস্কুট দিয়ে। তো আজ আমি সকালটা এখান থেকে শুরু করলাম। আর চলো আজ আমি একটু যাব, কোথায় যাব তোমাদেরকে সেটা আজকেও দেখাবো। তো গাইস আজ আমি কোথায় যাব তোমাদেরকে সেটা শেয়ার করব। তো চলো আমি চাটা খেয়ে নিই, তারপরে কথা বলে নিই। চায় বিস্কুটটা পড়ে গেল। তো কে কে চা খাবে চলে এসো। চলো ততক্ষণ আমি কাজ করে নিই, আর কোথায় যাব তোমাদেরকে সেটা দেখাবো। চলো। তো বন্ধুরা আমি যাচ্ছি আমার বাপের বাড়ি, তো সেটাই যাওয়ার ছিল। তো বাপের বাড়িটাও আমার ওটাই একটা যাওয়ারও জায়গা বলো। তো আমার কাছে হলে কি হবে, তাও তো যেতে ইচ্ছে করে বলো। ওই জন্য আজকে আমার মা বাড়িতেই আছে, মা তো এমনি থাকে না, মা বাড়িতে আছে, ওই জন্য আজ আমাদেরকে ওখানে খাওয়া দাওয়া করতে বলেছে। তো এই দেখো আমাদের টমি বাবু বেরিয়েছে, আমরা যেই ঢুকলাম আমাদের টমি বাবু আমাদের আওয়াজ পেলেই ও একদম দৌড়ে দৌড়ে চলে আসে। দেখো মেয়েকে ধরতে যাচ্ছে। তো দেখো আমি চলে এলাম মায়ের বাড়িতে। আর এই দেখো মা এখানে ওয়াশিং মেশিনটা চালিয়ে রেখে দিয়েছিল, তো ওদিকে কাপড়টা ইয়ে হচ্ছে। আর এই দেখো, তো চলো এই দেখো আমাদের টমি বাবু, মানে গাইজ তোমরা দেখো আমাকে পেয়ে মানে এত খুশি হয়ে গেল। আমি তো এমনি দু তিনবার আমি যাই ওকে খাবার দিতে, কেন আমার দাদাও বাড়িতে থাকে না, কাজে যায়, আর আমার মাও থাকে না, বাবাও কাজে যায়, তো আমি ওকে খাবার টাবার দিয়ে আসি। তো বন্ধুরা দেখো তোমাদের দাদা ভাই এসে কিন্তু ঠিক ও নিজের জায়গা ধরে নিয়েছে। এই দেখো বিছানার মধ্যে ঠিক ও বসে পড়েছে। তো দেখো ও একদম তৈরি হয়ে চলে এসছে। ওই যে গেঞ্জিটা পরেছিল দেখলে, ওই গেঞ্জিটাই কালকে আমরা যে বাজারে গেছিলাম সেলের জামা কাপড় কিনতে, সেখানে কেনা হয়েছিল। আর এই দেখো এগুলি মা যেগুলো রান্না করেছে এগুলো সব। এই দেখো আলু পোস্ত, পটল দরমা হয়েছিল, পটল পটলের দরমা যাকে বলে, আর চিকেন হয়েছিল, আর ভাত, আর একটুখানি পোস্ত বাটা রেখেছিল। সেই পোস্ত বাটা অল্প অল্প করে নেওয়ার জন্য আমি বলেছিলাম মাকে অল্প রেখে দিতে। তো চলো এবারে আমাদের খাওয়া দাওয়া আমরা শুরু করি, তারপর তোমাদের সাথে আবার দেখাবো। যা বস, যা বস।
সবাই আমরা ভাত খাচ্ছি, সবাই যে যে খাবে চলে আসো।
বলতে পারছি না।
পারা নাই, আমি যেই বললাম না করা নেই, বলছে থাকবে না, থাকবে উদানে থেকে যাবে।
হ্যাঁ, না করবে তো ফিরে করতে পারবো না, কখনো করে।
হুম, ফিরে করতে হবে। এটা বলার দরকার ছিল, যেটা দরকার দরকার বলতে পারছি।
হুম, না রোদটা দিছে তাই বলে এখন রোদটা দেয়নি, এখন যেতে পারতো।
গাছ দেখো কত হাওয়া দিচ্ছে।
কি পয়সা আছে মোবাইলে?
না
হ্যাঁ, দুশো কুড়ি টাকা
কি করবে না, দুশো
আছে কি? আমি ক্যাশ দিচ্ছি।
না গো,
মোবাইল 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 তো দাও তো বাবা যাইছে। আমি সাইকেল চালাবো,
দাঁড়া, আমি চান করে নি,
সব শুকাই গেছে।
আমি সাইকেল চালাবো।
চান করে নি আমি, দাঁড়া।
এবারে দিদার কাপড়টা তুলতো,
আমা আমি নিজে চান করবো।
ওইটা তুল, ওইটা তুল, ওই ওই যে দিদার কাপড়টা।
কোনটা? ওই
হ্যাঁ হ্যাঁ,
ওরকম দেখতেই যাচ্ছি।
যারা একটা ঝড়ের একটা হাওয়া দিয়ে। তো গাইজ তোমরা দেখতেই পেলে কত হাওয়া ঝড় আসছে। তো চলো ভিডিওটা এখান পর্যন্তই, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, আমিও ভালো থাকবো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বন্ধুরা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর প্রতিদিনের মতোই বলছি আবার সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো বাই বাই বন্ধুরা, টাটা।